মাদারীপুর জেলার শিবচর উপজেলার ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের পাচরে ডাকাত সন্দেহে চার ব্যক্তিকে আটক করে গণপিটুনি দিয়েছে স্থানীয়রা। পরে পুলিশকে খবর দিলে পুলিশ এসে আটক করে। এ সময় তাদের কাছ থেকে ছুরি, চাকু উদ্ধার করে থানা পুলিশ।
জানতে পেরেছি তাদের বাড়ি হচ্ছে যে গোপালগঞ্জ তাদের বাড়ি
গ্রেপ্তারকৃতরা হলেন বাগেরহাট জেলার মোল্লারহাটের কাসনা এলাকার মৃত সিরাজ মীরের ছেলে সোহরাব মীর, নূর মীরের ছেলে মেহেদি মীর, ভান্ডারখোলা এলাকার মৃত শাহজাহান শেখের ছেলে বশির শেখ এবং নগরকান্দি এলাকার কবির শেখের ছেলে রাজু শেখ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, পনেরোই মার্চ গভীর রাত চারটা বিশ মিনিটের দিকে শিবচর উপজেলার পাচর গোল চত্বর এলাকায় একটি অ্যাম্বুলেন্স যোগে ডাকাত দল ডাকাতির উদ্দেশ্যে এসেছে। এমন সন্দেহে এলাকাবাসী তাদের আটকে গণপিটুনি দেয়। খবর পেয়ে শিবচর থানার উপপরিদর্শক এসআই সালাউদ্দিন ও এসআই মিরাজের নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে গিয়ে চারজনকে গ্রেপ্তার করে। এ সময় ডাকাত সদস্যের কাছ থেকে দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। রবিবার বেলা দুইটার দিকে শিবচর থানার officers in charge O C Mohammad Ratan Sheikh গ্রেপ্তার বিষয়টি নিশ্চিত করেন। এ বিষয়ে শিবচর থানার officers in charge Mohammad Ratan Sheikh বলেন, গণপিটুনিতে আহত চারজনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। আজকে তাদের মাদারীপুর কোর্টে প্রেরণ করা হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।